নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আমি Daliya Mukherjee, spiritual grand master and teacher. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলতে চলেছি, যত পুরনো নজরদোষ হোক না কেন, আপনার শরীরের ওপরে নজর লেগে গেছে, আপনার বাড়ির ওপর নজর লেগে গেছে, বাড়িতে অসুখ বিসুখ ছাড়ছেই না, আপনার ব্যবসার ওপর নজর লেগে গেছে, ব্যবসা চলছেই না, বাচ্চাদের অসুখ হয়ে যাচ্ছে একের পর এক, বয়স্ক মানুষরা দীর্ঘদিন ধরে ভুগছেন, অভাব অনটন ধার দেনা হয়েই চলেছে হয়েই চলেছে, কোনো দিকে কোনো সুরাহা হচ্ছে না। তাহলে আপনারা কি করবেন তারই উপায় আজকে আমি বলবো। খুব সহজ টেকনিক, খুব সহজে আপনারা এই সমস্ত দূর করতে পারবেন। তার আগে আপনাদের বলবো, আপনারা কি করে জানবেন যে আপনাদের বাড়িতে নজর লেগে গেছে বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে আপনার উপর বা আপনার ব্যবসার উপর? সেইটি জানার জন্য যে ক্রিয়াটি, সেইটি আমাদের আগে করতে হবে। আমাদের জানতে হবে আদৌ এটা সঠিক কিনা। যদি আপনি ফলো করেন, বাড়ি ফ্যামিলিটাকে ফলো করেন, যদি আপনি এরকম কিছু দেখতে পান যে একজন রোগ থেকে উঠছে, ফের আবার আরেকজন পড়ছে, বা অভাব অনটন থেকেই যাচ্ছে, টাকা আসছে কিন্তু টাকাটা কিভাবে যেন বেরিয়ে চলে যাচ্ছে, কোনো দিকে আপনার কোনো সুরাহা হচ্ছে না, পড়াশোনায় ছেলেমেয়েরা খুব ভালো রেজাল্ট করতে পারছে না, বা বাড়িতে এমন এমন লোকজন আসছে যাদের জন্য আপনার বাড়িতে অশান্তি ছেয়ে যাচ্ছে, বা লোকে অকথা কুকথা বলছে যেটার জন্য আপনার মনোবল ভেঙে যাচ্ছে, অথবা আপনার বাড়ির কোনো জিনিসপত্র ক্রমাগত নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ইলেকট্রনিক জিনিসগুলো কাজ করছে না একের পর এক, কলগুলো খারাপ হয়ে যাচ্ছে, নর্দমায় বড় বড় পোকা কোথা থেকে চলে আসছে, বাড়িতে এমন এমন পোকামাকড় ঢুকছে যেগুলো আগে কখনো ছিলই না। এই রকম যদি আপনাদের বাড়ির পরিস্থিতি হয়, তাহলে আপনারা যে কাজটি করবেন, খুব সহজ কাজ, আজকে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, খুব সহজেই এটি করতে পারবেন। আপনারা কি করবেন, এক গ্লাস জল নেবেন, কাচের গ্লাসে জল নেবেন, ওটি কাচের গ্লাসই কিন্তু হতে হবে, অন্য কোনো গ্লাসে নিলে কিন্তু হবে না। এরপর আপনারা নুন নেবেন, সেই নুনটা আপনাদের সি সল্ট হতে পারে, রক সল্ট হতে পারে, ব্ল্যাক সল্ট হতে পারে, মানে ওটাকে বলে বিট নুন, সন্দক নুন, অথবা সি সল্ট, মানে যেটা আমরা লবণটা খাই সেই লবণ, যে কোনো লবণ হলেই হবে। কাঁচের গ্লাসে আপনারা পরিষ্কার জল নেবেন, খাবার জল না নিলেও হবে, জলটা পরিষ্কার হলেই হবে। এই পরিষ্কার কাচের গ্লাসের জলের মধ্যে আপনারা লবণ দিয়ে দেবেন, যে কোনো লবণ। লবণটা দিয়ে আপনি আপনার মাথার কাছে রেখে শুচ্ছেন অথবা ঘরের কোনো জায়গায় রেখে শুচ্ছেন।
অথবা একদিনেই যদি আপনি চেক করতে চান পুরো বাড়ি, তাহলে আপনি পুরো বাড়িতে বিভিন্ন ঘরে, বিভিন্ন জায়গায়, এমনকি বাথরুমে পর্যন্ত কাঁচের পাত্রে জল নিন এবং লবণ নিন। 1.5 থেকে 2 চামচ লবণ নিন, তার থেকে বেশি হলে কোনো ক্ষতি নেই, কিন্তু তার থেকে কম নেবেন না। নিয়ে রেখে দিন সারা রাত। আর এর সব কটার মুখ ওপেন থাকবে, ঢাকা দিয়ে রাখবেন না। এবার সারা রাত এই জল থাকলো, অসুস্থ রুগী যাদের বাড়িতে আছে তাদের ওই রুগীর পাশাপাশি রাখবেন, মানে মাথার কাছাকাছি রাখবেন, আর ঘরের যে কোনো কোণায় রেখে দেবেন, যেখানে খুশি আপনারা রাখতে পারেন। সদর দরজার বাইরের দিকেও আপনারা একটা গ্লাসে করে জল রেখে দিতে পারেন, নুন দিয়ে সব জায়গায় রেখে দিলেন। পরের দিন ভোরবেলা উঠে প্রত্যেকটা গ্লাস চেক করবেন, চেক করে দেখবেন কালারটা কি বলছে। কালারটা যদি আপনার কাছে অস্বাভাবিক মনে হয়, একটু লবণ দিলে তো রঙটা চেঞ্জ হবেই, সেটা স্বাভাবিক, কিন্তু তার চেয়েও যদি অস্বাভাবিক মনে হয় কালারটা, তাহলে বুঝবেন আপনার ওই ওই জায়গায় নেগেটিভ এনার্জি আছে। আর যদি সবগুলো গ্লাসের জলই ওরকম কালার হয়ে যায়, তাহলে বুঝবেন পুরো বাড়ি ছেয়ে গেছে নেগেটিভ এনার্জিতে। আর পার্টিকুলার কোনো জায়গায় হলে সেই জায়গাটাতেই ইন্ডিকেশান করবেন যে এখানে আমার বেশি নেগেটিভ এনার্জি আছে। সেইখানে কি করতে হবে, প্রত্যেক দিন সূর্য অস্ত যাওয়ার পর আপনারা জলের গ্লাসে আবার জল ভরবেন আর 1.5 থেকে 2 চামচ লবণ দেবেন, তারপরে আবার সেই জায়গায় রেখে দেবেন। এটি সূর্যাস্তের পর করবেন, দিনের বেলা করবেন না। আর ঘুম থেকে উঠে সেই জলটি আবার ফেলে দেবেন। দীর্ঘদিন করতে করতে দেখবেন সেই জলের কালার আস্তে আস্তে নর্মাল হয়ে আসবে, তখন আর করার দরকার হবে না। তখন আপনারা সপ্তাহে একদিন করতে পারবেন, একদিন করলেও হবে। এই কাজটি আপনারা বাইরে যে আছে, যার জন্য আপনাদের খুব চিন্তা ভাবনা হচ্ছে, ছেলেমেয়েরা বাইরে আছে বা হাজব্যান্ড বাইরে আছে, চিন্তা করছেন, তার নেগেটিভ এনার্জি সরাবার জন্য চেষ্টা করছেন, তাহলে কি করবেন, তাদের ফটো নেবেন, ফটো নিয়ে ফটোর সামনে ওই কাচের গ্লাসে জল নেবেন এবং লবণ নেবেন 1.5 থেকে 2 চামচ এবং রেখে দেবেন। আর বলবেন এই ব্যক্তির সারা নেগেটিভ এনার্জি এই জলের মধ্যে চলে আসো, এটি বলে আপনারা রাত্রিবেলা শুয়ে পড়বেন। আর প্রত্যেক দিনই করবেন। আর যদি ব্যক্তির ফটো না থাকে তাহলে সেই ব্যক্তির নাম, টাইটেল একটা কাগজে, সাদা কাগজে নীল কালি দিয়ে লিখবেন, লিখে গ্লাসের গায়ে আটকে দেবেন। ওই ব্যক্তির নাম ধরে বলবেন এনার সমস্ত নেগেটিভ এনার্জি যেন এই নুন জলে দ্রবীভূত হয়ে যায়।
আর যদি আপনারা এই কাগজেও না লিখতে পারেন, তাহলে এমনি হাওয়ার মধ্যে বলবেন যে অমুক ব্যক্তির নেগেটিভ এনার্জি এখানে দ্রবীভূত হয়ে যায়। এখানে আর একটা কথা আপনাদের বলে রাখি, যে ব্যক্তি বাইরে আছে তার জন্য যখন করছেন, সেই ব্যক্তির যদি বাড়িতে আসা যাওয়া বেশি না থাকে, তাহলে কিন্তু এই বাড়িতে তার ভাইব্রেশন নেই। তাহলে সেই ভাইব্রেশনের জন্য আপনি যে ক্রিয়াটি করছেন সেটি খুব একটা গুরুত্ব পাবে না, খুব কম হবে, খুব সামান্য হবে। কিন্তু যদি ব্যক্তির ঘন ঘন বাড়িতে যাওয়া আসা থাকে, সপ্তাহে একদিন করে আসলো গেল, এরকম যদি হয়, তাহলে তার ভাইব্রেশন আপনি পেয়ে যাচ্ছেন, তার জন্য আপনি কাজটা করতে পারবেন। কিন্তু দীর্ঘদিন যদি বাড়িতে না থাকে, ভাইব্রেশনটা থাকছে না, তাহলে কিন্তু এখানে আগে থেকে বলে রাখছি কাজটা কিন্তু অনেক কম হবে। এরকমভাবে আপনারা বাচ্চাদের ওপর, বাড়িতে পেট ডগ বা পেট ক্যাট আছে তাদের ওপর যদি এরকম হয়ে থাকে ব্ল্যাক ম্যাজিক, তাহলে আপনারা প্রত্যেকের নেগেটিভ এনার্জি এইভাবে নুন জলের মধ্যে দ্রবীভূত করে ফেলে দিতে হবে। প্রত্যেক দিন করতে হবে, করতে করতে ধীরে ধীরে চলে যাবে। তারপরে যখন মনে করছেন যে সব ঠিকঠাক হয়ে গেছে, তখন আপনারা সপ্তাহে একদিন করলেই হবে। আর একটা উপায়ের কথা বলছি, বেশ কিছু লবঙ্গ আপনারা নিয়ে নেবেন, ফুলওয়ালা লবঙ্গ নেবেন, যেন লবঙ্গর ওপরে একটা গোল মতন ফুল মতন থাকে, দেখে নেবেন, ওই ফুল সমেত চাই। এই লবঙ্গ আপনারা 5টা 6টা 8টা 10টা যতগুলো খুশি হাতের মুঠিতে নিয়ে নেবেন, আপনার ডান হাতের মুঠিতে নেবেন, নিয়ে সারা ঘর ঘুরবেন, যতগুলো ঘর আছে সব ঘরগুলো ঘুরবেন আর বলবেন সমস্ত নেগেটিভ এনার্জি এই মুঠির মধ্যে চলে আসো। এরকমভাবে সব ঘরগুলো ঘুরলেন। আর যদি কোনো ব্যক্তির ওপর করতে হয়, ওই ব্যক্তির ওপর হাতটা ঘুরিয়ে নিচ্ছেন যতবার খুশি যেভাবে খুশি, ক্লকওয়াইজ হতে পারে, অ্যান্টি ক্লকওয়াইজ হতে পারে, আবার একদম মাথা থেকে পা পর্যন্ত এমনি করেও ঘোরাতে পারেন, সব রকম হতে পারে। ওই ব্যক্তির ওপর ঘোরাবেন। আর যদি ব্যক্তি কাছে না থাকে, তাহলে ব্যক্তির নাম করে হাওয়ার মধ্যে এমনি এমনি করে ঘুরিয়ে দেবেন, যেমনভাবে খুশি ঘোরাবেন, তাতে কোনো অসুবিধে নেই। তারপরে সেই লবঙ্গটা নিয়ে এসে আপনার বাড়ির সদর দরজার বাইরের দিকে একটা পাত্রে কর্পূর নেবেন কিছুটা, 2-3টে টিকিয়াও নিতে পারেন, একটাও নিতে পারেন। কর্পূর নেবেন, কর্পূর নিয়ে এই লবঙ্গগুলো ওর মধ্যে দিয়ে সবকটা জ্বেলে দেবেন, জ্বেলে দিয়ে ধোঁয়াটা বাইরে যেন বেরিয়ে চলে যায়। আর এই যে ছাইটা থাকবে, সেই ছাইটা আপনারা মাটিতে কোথাও পুঁতে দেবেন বা বাইরে হাওয়াতে উড়িয়ে দেবেন। এইভাবে আপনার নেগেটিভ এনার্জি পুরো চলে যাবে, পরিষ্কার হয়ে যাবে। যে যত কঠিন ব্ল্যাক ম্যাজিক করুক না কেন, কিছুতেই আপনার কাছে আর থাকতে পারবে না যদি আপনারা এই ক্রিয়াগুলো করেন। এই ক্রিয়াটি খুব শক্তিশালী একটি ক্রিয়া, খুব সহজভাবে হয়ে যাচ্ছে, আপনার তেমন কিছু খরচও লাগছে না। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাপোর্ট করে রাখবেন, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা যারা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তার মধ্যে যে যে সাবজেক্টগুলো পড়ে, হোলি ফায়ার, লামাফেরা, ম্যাগনিফাইড হিলিং, ইমারা রেইকি ইত্যাদি ইত্যাদি আমার ডেসক্রিপশান বক্সে আছে, আপনারা গিয়ে দেখে নেবেন। যদি আপনারা এগুলি শিখতে চান তাহলে অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন এবং অফলাইন দুভাবেই শেখাই। আর আমার এই সংস্থাটি সরকারি রেজিস্ট্রিকৃত, আপনারা এখান থেকে সার্টিফিকেটও পাবেন। আমি শনিবার দিন আরেকটি নতুন নিয়ম চালু করেছি, সারা সপ্তাহে যে যা প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর আমি শনিবারের ভিডিওতে প্রত্যেককে দিয়ে দেব, যতটা আমি জানি চেষ্টা করব দেওয়ার। আর যে যে ভিডিও পাচ্ছেন না খুঁজে আমাকে বলবেন, আমি ওই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের সমস্ত প্রশ্নের জন্য আপনারা অপেক্ষা করবেন শনিবার পর্যন্ত। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।